যদি অ্যাক্সিডেন্টলি কোনো কারণে হঠাৎ আপনার দাঁত পড়ে যায়, ভয় পাবেন না, যতটা সম্ভব শান্ত থাকবেন। প্রথমেই দাঁতটিকে উপরের দিক মানে ক্রাউন অংশ ধরে তুলুন, রুট অংশে হাত দেবেন না, এতে দাঁতের ক্ষতি হতে পারে। যদি দাঁতটি নোংরা হয় তবে পরিষ্কার পানিতে আলতো করে ধুয়ে নিন, কখনোই ঘষবেন না। এরপর চেষ্টা করুন দাঁতটিকে ধীরে ধীরে আগের জায়গায় অর্থাৎ সকেটে সোজাভাবে বসিয়ে দিতে। যদি ব্যথা লাগে বা সম্ভব না হয়, চেষ্টা করুন গালের ভেতর দাঁত আর মাড়ির মাঝখানে রাখতে, যেন দাঁতটি লালায় ভিজে থাকে, অথবা দাঁতটিকে দুধের মধ্যে বা নর্মাল স্যালাইনের পানিতে রেখে যত দ্রুত সম্ভব ডেন্টিস্টের কাছে চলে যান, কারণ এক ঘন্টার মধ্যে পুনরায় দাঁত লাগানো হলে দাঁতটি আগের মতো সেট হবার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। দ্রুত ব্যবস্থা নিলে দাঁত বাঁচাতে পারবেন ইনশাআল্লাহ।